মধ্যে আপনি দেখেছেন, দাবি একটু অন্য মূল যে 25শে যা আমাদের পক্ষে পুরোটাই ঠিকাদারের পক্ষে চলে গেছে। মন নিন্দা জানাচ্ছি এবং 2025 প্রত্যাখ্যান করছি। আমরা সর্ব outsourcing কল্যাণে কাজ করে যাচ্ছি। 2018 সাল থেকে সকলের কল্যাণে আমরা রাস্তায় আছি। ততদিন পর্যন্ত দাবি বাস্তবায়ন না হয়, ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। সকলের সহযোগিতা আপনারা এর মধ্যে আমরা কাজ চাই। আমরা দেখেছি, যখনই আমরা রাজপথে নামি, তখনই কিছু বিভ্রান্তিমূলক তথ্য হয়, কিছু কুচক্রী মহল নানানভাবে অপপ্রচার করে আন্দোলনকে নস্যাৎ করতে চায়। আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, কেউ যেন কারো অপপ্রচারে কান দিবেন না। সকলেই আমরা ভাই ভাই, আমরা একত্রিত হয়ে আমাদের দাবিকে বাস্তবায়ন করতে চাই। সকলের সহযোগিতা, সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চাই। আমরা যদি ঘরে বসে এখন বলি যে আন্দোলন করেন, আন্দোলন করেন, যখনই আন্দোলনের ডাক দেওয়া হয় আমরা কিন্তু রাজপথে তেমন একটা স্বতঃস্ফূর্ত দেখি না, যার কারণে আমরা এখনো পর্যন্ত আমাদের দাবিকে বাস্তবায়ন করতে পারি নাই। আমরা কথায় বলি আমরা 6 লক্ষ লোক, কিন্তু আমরা রাজপথে কতজন অংশগ্রহণ করি? আমি কৃতজ্ঞতা জানাই বারবার যারা রাজপথে থেকে লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন, rubber bullet, tear gas, sound grenade দিয়ে আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করেছে, দাবিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু কোনো অপশক্তি আমাদের এই দাবিকে দাবিয়ে রাখতে পারবে না। সকল বাধা করে আমরা জয়কে ছিনিয়ে আনবো ইনশাল্লাহ, সকলের সহযোগিতায়। আপনারা সকল ভেদাভেদ ভুলে দল বল নির্বিশেষে একতাবদ্ধ হয়ে রাজপথে থাকুন, ইনশাল্লাহ জয় আমাদেরই হবে।
আমরা যৌক্তিক দাবি নিয়ে কাজ করছি। আমরা কোনো রাজনৈতিক সংগঠন নয়, আমরা কোনো অযৌক্তিক কোনো দাবি করছি না। সুশীল সমাজ থেকে শুরু করে রাজনৈতিক সকল নেতৃবৃন্দদের কাছে আমাদের এই স্মারকলিপি দেওয়া আছে, আমাদের মৌলিক চাহিদার কথা বলা আছে। সবাই আমাদের কথা সম্মতি জানিয়েছেন, সংহতি প্রকাশ করেছেন, সবাই আমাদেরকে নিয়ে ব্যথিত হয়েছেন এবং সকলেই বলেছেন আমাদের এই যৌক্তিক দাবির পিছনে সবাই আসছে। আজকে আমরা যদি একতাবদ্ধ হয়ে আমাদের এই দাবি নিয়ে কাজ না করি, তাহলে দিন শেষে আমাদের ব্যর্থতার গ্লানি নিয়ে ফিরতে হবে। সামনে আসছে জুন মাস, হাজার হাজার লোকের চাকরি চলে যাবে, টেন্ডার জটিলতা হবে। কাজেই আসুন সকল ভাই বোনেরা, দল বল নির্বিশেষে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করি। আমরা যখনই রাজপথে ডাক দিই, সকলকে বলি একত্রিত হয়ে কাজ করার জন্য। অনেকে হয়তো দ্বিধাগ্রস্ততায় কখনো আসে, কখনো আসে না। আমরা এবার চাই সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। আমরা শেষ চেষ্টাটুকু করি এবং ১লা মে আমরা সরকারের কাছে দাবি জানাই যে এই একটি পবিত্র দিনে, মহান দিনে যেন শ্রমিকের অধিকার আদায়ের জন্য সরকার আমাদের এই মানবতর জীবন থেকে রক্ষা করে। আমরা বেশি কিছু চাই না। আপনারা দেখেছেন ইতিমধ্যে শ্রম সংস্কার কমিশন থেকে গৃহীত হয়েছে সুপারিশ, কিন্তু সরকার যে নীতিমালা করেছে সেই সুপারিশের কোনো কিছুই নেই। কাজেই আমরা 2025 নীতিমালাকে বয়কট করছি। আমরা চাই সুন্দর একটি নীতিমালা হোক, যেটা শ্রমিকের পক্ষে হোক, যেন ঠিকাদারের পক্ষে না হয়। আমরা এই দাসপ্রথা থেকে মুক্তি চাই। আমরা এই বাংলাদেশের মাটিতে ঠিকাদার প্রথা চাই না। আমরা চাই সকলে সম্মিলিতভাবে এই দাসপ্রথা থেকে বেরিয়ে আসতে। প্রচলিত দাসপ্রথার আমরা বিলুপ্ত চাই। প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে যেন কর্মরত সকলকে চাকরি স্থায়ী করে বহাল রাখতে পারে এবং যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে পুনরায় বহাল করতে পারে, এর জন্য আমরা দাবি জানাচ্ছি। যাদের বকেয়া বেতন আছে, অবিলম্বে যেন দ্রুত সময়ের মধ্যে তাদের বকেয়া বেতন পরিশোধ করা হয়, তার জন্য সরকারের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি।
সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে outsourcing, daily basic ও প্রকল্পে যারা কর্মরত আছেন সকলকে নিয়ে আমরা কিন্তু কাজ করছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু লোক, স্বার্থবাদী লোক, যারা বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে যে আমরা হয়তো প্রকল্প নিয়ে কাজ করছি না, আমরা হয়তো ডেইলি বেসিক নিয়ে কাজ করছি না, এর তীব্র নিন্দা জানাই। আপনারা দেখেছেন আমরা প্রতিটি স্লোগানে স্লোগানে, প্রতিটি কথায়, প্রতিটি ডকুমেন্টে আমরা বাংলাদেশ outsourcing কর্মচারী ঐক্য পরিষদ সকলের কথা চিন্তা করে সকলের কল্যাণে কাজ করে চলেছি। আমরা প্রতিটি কথায় কথায় সরকারের কাছে দাবি জানিয়েছি, যারা outsourcing কর্মরত, যারা ডেইলি বেসিকে কর্মরত এবং প্রকল্পে কর্মরত জনবলকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য তাদের দাবির পক্ষে আমরা কাজ করে গেছি। আজ দেখেছি, কয়েকদিন আগে দেখেছি আমরা ডেইলি বেসিকের একটি সংগঠন নতুন করে করা হয়েছে। আমাদের কোনো দুঃখ নেই, সংগঠন হোক, আলাদা আলাদা সংগঠন হোক, কিন্তু যখনই আমরা রাজপথে নামব সবাই যেন ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি সেই দিকটা খেয়াল রাখতে হবে। কারণ সকলের দাবি কিন্তু একটাই, আমরা এই ঠিকাদার প্রথা চাই না, আমরা ঠিকাদার বিলুপ্ত চাই। কাজেই আপনারা কারো অপপ্রচারে কান দিবেন না, সকলে সম্মিলিতভাবে আমরা এই ১ মেকে সফল করি। আমরা শ্রমভবনে ৯টার সময় চলে আসি এবং সফল ও সার্থক করার জন্য সাংগঠনিক যা যতটুকু কাজ করা দরকার সকলে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা রাজপথে থাকি। আমাদের মুক্তির একটি পথ, সেটি হচ্ছে রাজপথ। আমরা প্রতি বারবার হরেক রকম ভাবে চেষ্টা করেছি, আমরা সুশীল সমাজদের নিয়ে সেমিনার করেছি, মানববন্ধন করেছি, আমরা সমাবেশ করেছি, মহাসমাবেশ করেছি। আমরা কোনো কিছুরই বাদ রাখি না। আমরা বিনয়ের সহিত সরকারকে বলবো যেন আমাদের এই মানবতর জীবন থেকে সুস্থ সুন্দর একটি জীবনে আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসে। আমরা মৌলিক অধিকার চাই, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার জন্য আমরা দাবি জানাচ্ছি, আমরা কোনো বড় কিছু দাবি জানাচ্ছি না। পরিশেষে সকলকেই বলবো, আপনারা উপস্থিতি নিশ্চিত করুন। সকলে প্রতিষ্ঠান ভিত্তিক যারা প্রতিনিধি আছেন তাদেরকে বিনয়ের সহিত বলবো, সকলে আপনারা যার যার জায়গা থেকে নিঃস্বার্থভাবে কাজ করুন। আমরা যারা প্রতিনিধি হিসেবে কাজ করছি আমাদের একটু তো ত্যাগ স্বীকার করতে হবে। আমাদের উপর মহল থেকে চাপ থাকে, আমাদের মালিক পক্ষ থেকে চাপ থাকে, আমাদের বড় কর্মকর্তাকে চাপ থাকে, কিন্তু শত বাধা বিপত্তি অতিক্রম করেই আমরা ইনশাল্লাহ এবার জয়কে ছিনিয়ে আনবো। পাশে থাকুন, আমরা সর্বদাই আপনাদের পাশে আছি। প্রতিটি প্রতিষ্ঠান থেকে আপনারা আমাদের যারা প্রতিনিধি আছে সকল সুবিধা অসুবিধা জানাবেন। আমরা চেষ্টা করব সকলের পাশে থাকতে, সকলের সুখ দুঃখে কাঁধে কাঁধ মিলিয়ে বেঁচে থাকার জন্য। কেউ ঘরে বসে থাকবেন না, সবাই মনে করবেন রাজপথই একমাত্র মুক্তির পথ। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে মিলেমিশে এই লড়াই সংগ্রাম করি এবং সরকার থেকে আমাদের দাবিকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা রাজপথে স্লোগানে স্লোগানে গর্জন করে তুলি। ধন্যবাদ সকলকে, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। লাইভটি।